সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না, কী কারণে আমি বুঝি না।
বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন তিনি। তিনি প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রেখে বলেন, শিক্ষার্থীরা কেন মারা যাবে, এটা কেমন কথা? সাফা কবির আরও বলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আর যেন আমার শিক্ষার্থী ভাই বোনদের গুলি করা না হয়, আপনি একটি ব্যবস্থা গ্রহণ করুন।
স্টুডেন্টরা কেন মরবে, এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে, স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক।
সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না, কী কারণে আমি বুঝি না। আমরা তো সম্পূর্ণ দাবি মেনে নিয়েছি, একটা মানলে আর একটা, আর একটা মানলে আর একটা। আর এর ফল আজকে জ্বালিয়ে পুড়ে সব একদিকে সরকার, আর আজকে কত মানুষ জীবন হারালো, কতগুলি মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, কতগুলি মানুষ। এবং ঠিক এই দু হাজার এক সালে এইরকম তাণ্ডব বিএনপি জামাত জোট চালিয়েছিল।
অন্যদিকে শিক্ষার্থীদের আন্দোলনে দেশের বিভিন্ন শ্রেণীর মানুষ উস্কানি দিচ্ছে বলে অভিযোগ করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, সব দাবি মেনে নেওয়া হয়েছে, শিক্ষার্থীরা যা চেয়েছে তার চেয়ে অনেক বেশি পেয়েছে, তাহলে এখন কিসের আন্দোলন? সব শিক্ষার্থীকে আন্দোলন ছেড়ে পড়াশোনায় মনোনিবেশ করতে বললেন প্রধানমন্ত্রী।